তাদের একটা লাথির জোর ভীষণ ওই দেওয়ালটা ভেঙে দেওয়ার জন্য। ওরা দেওয়াল, এইটা খুন, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা খুন। আর এই খুনের দায় যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদীদের, যারা ৫,০০০ কোটি দিয়ে বিজ্ঞাপন করে পোস্টার লাগিয়েছেন গোটা দেশ জুড়ে, কুম্ভ মে আও। এই যারা ট্রেন ভাঙছেন, তাদের একটার মাথায় যদি সাদা টুপি থাকতো, রিয়াকশন কী হতো বলুন তো গোটা দেশ জুড়ে? মুখ্যমন্ত্রী হচ্ছে, এবং আজ অবধি তিনি যতগুলো সিট বিধানসভায় জিতেছেন তার চেয়ে একটা হলেও সিট বেশি নিয়ে মুখ্যমন্ত্রী হচ্ছে, এইটুকু বলতে।
আমরা এই মুহূর্তে কলকাতা প্রেস ক্লাবের সামনে, এখানে তৃণমূল মুখপাত্র দেবাংশুকে আমরা পেয়েছি। অবশ্য আমরা তেনার সঙ্গে কিছু প্রশ্ন করে নেব যে রাজ্য রাজনীতিতে একাধিক ইস্যু বর্তমান চলছে, যেমন একদিকে মন্দির মসজিদ, অপরদিকে কিন্তু হিন্দু মুসলিম একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার মতো কিছু বিষয় উঠে আসে। এ বিষয়ে আমরা কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। একটা বিষয় জানতে চাইবো, রাজ্য রাজনীতিতে বর্তমানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র বিরোধী দলনেতার কণ্ঠস্বর হয়তো সকলেই জানে যে শুধুমাত্র হিন্দু হিন্দু হিন্দু, এ বিষয়টা কিভাবে দেখছেন?
কীভাবে দেখব? ওদের রাজনৈতিক চরিত্রটাই তাই, মুখেই সবকা সাথ সবকা বিকাশ, বাকি কাজে সেটা নয়। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা এই কথাই বলবে, এটাই খুব ন্যাচারাল ব্যাপার। এবং আমি আবার বলছি যে ভারতীয় জনতা পার্টি যত এই কাণ্ড কারখানা করবে, পশ্চিমবাংলার হিন্দুদের থেকে বিজেপি তত দূরে সরবে। কারণ পশ্চিমবাংলার হিন্দুরা, আমি আবার বলছি, স্বামী বিবেকানন্দর বাণী পড়ে বড় হওয়া হিন্দু। পশ্চিমবঙ্গের হিন্দুদের ঘরে ঘরে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা ছবি থাকে, মা শারদার একটা ছবি থাকে, এই হিন্দু। পশ্চিমবঙ্গের হিন্দুদের ঘরে মোহন ভাগবতের ছবি থাকে না। এই ডিফারেন্সিয়েশনটা যতক্ষণ না শুভেন্দু অধিকারী করতে পারছেন, ততক্ষণ পলিটিক্যালি বিজেপি আরও দুর্বল হবে। দেখুন, 2019-এ পোলারাইজেশন করেছিল 40% ভোট, এইবার পোলারাইজেশন করেছে 39% ভোট, বিধানসভায় পোলারাইজেশন করেছিল 38% ভোট। বিজেপির ভোট কিন্তু নিম্নমুখী। তো আমি আপনাদের বলছি, 2026-এর বিধানসভায় বিজেপির 35%, 34% ভোট পেতে কালঘাম ছুটবে।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতির মাঝখানে একটা দেওয়াল তুলে দিয়ে তারা ভোট করতে চাইছেন, সফল হতে পারবে বিজেপি?
ওরা দেওয়াল তুলুক না, বাংলার অনেক ইয়ং ছেলে মেয়ে আছে, তারা ফুটবল খেলে, তাদের পা খুব স্ট্রং, তাদের একটা লাথির জোর ভীষণ ওই দেওয়ালটা ভেঙে দেওয়ার জন্য। ওরা দেওয়াল তুলুক, আমরা আছি কি করতে?
প্রত্যেকটা বিধানসভার আগে দেবাংশের কিছু স্লোগান আসে, এবারে কি আসবে 26-এর আগে?
এখনও কি দেখো, এগুলো তো ইনস্ট্যান্ট। মমতাদি আরেকবার ইনস্ট্যান্ট ভাবা, দিল্লি যাবে হাওয়াই চটি ইনস্ট্যান্ট ভাবা, খেলা হবে ইনস্ট্যান্ট ভাবা, উইদিন 20-30 মিনিটস।
উত্তরপ্রদেশে যেভাবে মহাকুম্ভ হচ্ছে
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাক, মানে মাথায় যদি কিছু আসে লিখে ফেলবো, এখন তো কিছু আসেনি।
দাদা, এই যে মৃত্যু মিছিল হচ্ছে মহাকুম্ভতে, মৃত্যু মিছিল একের পর এক, দিল্লিতে যেভাবে দেখতে পাওয়া গেছিল সেভাবে কত
মন্দির মসজিদ নিয়ে কি বলবেন? মন্দির মসজিদ
শুনুন, আমার বাড়িতে 200 লোককে ডেকে খাওয়ানোর ব্যবস্থা আছে, আমার বাড়িতে বয়স্ক মা বাবা আছে, আমি 2000 লোককে ইনভিটেশন কার্ড পাঠিয়েছি।
মানুষ মারা গেছে।
তারপরে তারা আসার পর আমার বাবা মা চাপা পড়ে মরে গেছে, দায়টা আমাকে নিতে হবে। আমি আমার ক্যাপাসিটির বাইরে যদি লোক ইনভাইট করি, যদি আমি মনে করি ক্যাপাসিটির বাইরে লোক ডাকবো, ইনফ্রাস্ট্রাকচারও আমাকেই করতে হবে। তো এইটা খুন, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা খুন। আর এই খুনের দায় যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদীদের, যারা ৫,০০০ কোটি দিয়ে বিজ্ঞাপন করে পোস্টার লাগিয়েছেন গোটা দেশ জুড়ে, কুম্ভ মে আও।
ডেকে আমন্ত্রণ জানাচ্ছে।
আমন্ত্রণ জানিয়ে মার্ডার করেছেন তো, মরল কী করে মানুষগুলো? আচ্ছা, ট্রেন ভাঙচুর হচ্ছে। আজকে আপনি একটা কথা বলুন তো, আমি আজকে একটা ভিডিও করবো ইস্যু নিয়ে যদিও, এই যে ট্রেন ভাঙচুর হচ্ছে বিহার ফিহারের দিকে, ভিডিও ভাইরাল হচ্ছে, দেখছেন তো, সবাই ট্রেন ভাঙছে। আজকে এই যারা ট্রেন ভাঙছে, তাদের একটার মাথায় যদি সাদা টুপি থাকতো, রিয়াকশান কী হতো বলুন তো গোটা দেশ জুড়ে?
কুম্ভমেলা থেকে বেরিয়ে কাজ ভাঙছে দেখছি।
একজনের মাথায় যদি সাদা টুপি থাকতো কীভাবে প্রেজেন্ট করা হতো এটা? কিন্তু আজকে যারা ভাঙছে, আমরা কিন্তু তাদের ধর্ম দেখছি না, আমি বলছি দেখা উচিত না। যারা ভাঙছে তারা দুষ্কৃতী, কিন্তু এটা মাথায় রাখতে হবে আমাদের, অন্য সময় অন্য কেউ যখন ভাঙবে, সে কোনো ব্যক্তি হতে পারে, সে ব্যক্তি হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, শিখ হতে পারে, আমরা যেন তাকে দুষ্কৃতী হিসাবেই দেখি। তখন যেন না দেখি বাবা এ তো লুঙ্গি পরে আছে, এর মাথায় তো টুপি। তাহলে এখনও দেখা উচিত যে কার মাথায় তিলক, কার মাথায় একটু টিকি রয়েছে, কে পৈতে নিয়ে আছে, কে পৈতে নিয়ে নেই। এইটা বিজেপির পলিটিক্স। আমরা মনে করি মিসক্রিয়েন্টস আর মিসক্রিয়েন্টস, এর মাঝে ধর্ম জাতি কোথাও নেই।
দাদা, শুভেন্দু অধিকারীরা বলছেন যে 2026-এ হিন্দু মুখ্যমন্ত্রী হবে, জিহাদিদের উল্টো করে ঝুলানো হয়। কাদের জিহাদি বলছেন মূলত, কি বলবেন?
একদম ঠিক বলেছি, হিন্দু মুখ্যমন্ত্রী হবে তো, Mamata Banerjee হিন্দু মুখ্যমন্ত্রী, হিন্দু মুখ্যমন্ত্রী হবে, কোনো অসুবিধার জায়গা নেই। Mamata Banerjee মুখ্যমন্ত্রী হচ্ছে এবং আজ অবধি তিনি যতগুলো সিট বিধানসভায় জিতেছেন তার চেয়ে একটা হলেও সিট বেশি নিয়ে মুখ্যমন্ত্রী হচ্ছে, এইটুকু বলতে।